কয়েকদিন আগে আমরা কালের কণ্ঠে একটা রিপোর্ট পড়েছিলাম, সাবেক পুলিশের আইজিপি বেনজির আহমেদকে নিয়ে রিপোর্টটি করা হয়েছিল। আইজিপি বেনজির আহমেদ তার চাকরিতে থাকা অবস্থায় হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে মেয়ে এবং বউয়ের নামে লিখে দিয়েছেন। এই যে বেনজির আহমেদ সাহেব হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে সম্পদের পর্বতমালা সৃষ্টি করলেন দুর্নীতি করে, তারপরেও দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে কিন্তু আমরা তেমন কোনো প্রতিক্রিয়া শুনি নাই। যাই হোক, অবশেষে ব্যারিস্টার সুমন আহমেদ দুর্নীতি দমন কমিশনারের কাছে গেলেন এবং সেখানে কি বললেন সেটাই আমরা শোনাবো আপনাদের।
এখন প্রশ্ন হচ্ছে কি যে একজন আইজিপির চৌত্রিশ বছরের জীবনে যে বেতন হয়, বেতনে প্রায় এক কোটি চুয়াত্তর লাখ টাকা হয়, পৌনে দুই কোটির মতো। কিন্তু দেখা যাচ্ছে যে শত শত কোটি টাকার মালিকানা ওনার আছে, যেগুলা কাগজের হিসাবে আসছে, আর বে হিসাবে যে কি আসছে এটা একমাত্র আল্লাহ মাবুদ ছাড়া তো আর কেউ জানেন না বা কি আছে ওনার। এখন দেখা যাচ্ছে ওনার মেয়ে এবং ওনার ওয়াইফ দুইজনেরই কোনো ইনকামের কোনো লাইনই ছিল না, বা এরা তো ইনকামও করে না। তারপরও ছয়টা কোম্পানি থেকে শুরু করে কোটি কোটি টাকার সম্পদ উনি বানাইছেন। এবং মজার বিষয় হচ্ছে কি, গোপালগঞ্জের মতো জায়গায় ছয়শো বিঘা, আটশো বিঘা আরও পাশে কত হয়, আটশো চোদ্দশো বিঘা। তা আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জই কিনে ফেলতেন মনে হয় উনি। তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান নাই। আমি তো দেখা যাচ্ছে যে উনি বৈধ বা অবৈধ পরে যে যে সম্পদ বানাইছেন আর কিছুদিন হইলে হয়তো উনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে যাওয়া লাগতো।
বাংলাদেশে অনেক নেতাকর্মীরাই আছেন যারা ছোটোখাটো দুর্নীতি করে অনেক বড় সাজা ভোগ করতেছেন, অথচ বেনজির আহমেদ যিনি হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন, দুর্নীতি বললে ভুল হব, দুর্নীতির একেবারেই পর্বতমালা সৃষ্টি করেছেন, তারপরেও আমাদের বাংলাদেশের যে দুর্নীতি কমিশন দুদক তাদের চোখে আসেনি, তাদের নজরেও পড়েনি। কালের কণ্ঠ রিপোর্ট করার পরেও তাদের চোখে পড়েনি। অবশেষে ব্যারিস্টার সুমন সাহেব দুর্নীতি দমন কমিশনে আসছেন এবং তিনি তাদেরকে জানিয়েছেন। দেখা যাক দুর্নীতি দমন কমিশন এই বেনজির আহমেদের কি শাস্তি দেন।